প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আবারও নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয়বস্তু হবে বিজ্ঞান বিষয়ের তোমাদের বার্ষিক পরীক্ষার কি কি বিষয়ের উপর পরীক্ষা হবে এবং পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা কেমন হতে পারে এবং তোমাদের খাতা মূল্যায়নের প্রক্রিয়া কেমন হতে পারে, এই সব বিষয় নিয়ে। তো আমরা দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। তবে যাওয়ার পূর্বে অবশ্যই একটা অনুরোধ থাকবে, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এখানে তোমাদের শিক্ষক নির্দেশিকা দেওয়া আছে, এটা তোমাদের দরকার নেই, এটা শিক্ষকদের জন্য দেওয়া, এটা শিক্ষকদের জন্য। আমরা এখান থেকে চলে যাব। এটা হচ্ছে তোমাদের জন্য 2024 সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস। এখন 2024 সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস তোমাদের যেহেতু দুইটা বই আছে, একটা হচ্ছে অনুশীলনী বই আর আরেকটা অনুসন্ধানী বই। দেখো এখানে অনুশীলনী বইয়ের অভিজ্ঞতা, আরেকটা হচ্ছে অনুসন্ধানী পাঠ, অধ্যায় ও অনুচ্ছেদ। এখানে দুইটা বিষয়ের উপর তোমাদেরকে কিন্তু পড়তে হবে। এই যে অনুশীলনী, প্রথমে আমরা আসবো যে অনুশীলনী বইয়ের কি কি বিষয়ের উপর তোমাদেরকে পড়তে হবে। একটা হচ্ছে খেলার মাঠে বিজ্ঞান, এটা পড়তে হবে, বায়ু দূষণ পড়তে হবে, আমার বংশ লতিকা পড়তে হবে, কত রকম ঘরবাড়ি, এই চারটা জিনিসের উপর কিন্তু তোমাদের পরীক্ষা হবে। বুঝা গেছে? তাহলে এই চারটা বিষয়ের উপর কি কি পরীক্ষা হবে আমি নিচে আসছি। নিচে কি কি ভাবে তোমাদেরকে এই চারটা বিষয়ের উপর পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা হতে পারে এটা আমি পরে আলোচনা করব। তার পূর্বে তোমাদেরকে আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে অনুসন্ধানী পাঠে কি কি বিষয়ের উপর তোমাদেরকে পড়তে হবে বা কোন কোন অধ্যায়গুলো তোমাদের জন্য পরীক্ষা আসবে, এই কয়েকটা এখানে দেওয়া আছে, আমি একটু দেখে নাও তোমরা এই জিনিসগুলা। অধ্যায় 1 দেওয়া আছে। অধ্যায় 1-এ বল, চাপ ও শক্তি, শুধুমাত্র 1.1 থেকে 1.7-এর মধ্যে যেই পার্টটা আছে বা যে পড়াগুলো আছে এই পড়াগুলো পড়লেই হয়ে যাবে, এর বাইরে পড়ার দরকার নেই তোমাদের। আর অধ্যায় 4-এ তোমাদের পদার্থের অবস্থা দেওয়া আছে, এটা 4.1 থেকে 4.4-এর মধ্যে যে অধ্যায়গুলো আছে বা যে পার্টগুলো আছে এই পার্টগুলো পড়লেই হয়ে যাবে, এর বাইরে পড়তে হবে না। তারপর অধ্যায় 5, অধ্যায় 5-এ পদার্থের গঠন, যেটা 5.1 থেকে 5.7-এর মধ্যে আছে। আর অধ্যায় 6 আছে পর্যায় সারণী, যেটা 6.1 থেকে 6.7-এর মধ্যে আছে। আর অধ্যায় 7-এ দেওয়া আছে রাসায়নিক বন্ধন, যেটা 7.1 থেকে 7.5-এর মধ্যে। এই যে এই কয়েকটা অধ্যায় আছে, এই কয়েকটা অধ্যায় কিন্তু তোমাদের এই পার্টগুলো পড়লেই হবে, বা এই পার্টগুলোর মধ্যে যে প্রশ্নগুলা, ছোট প্রশ্ন হোক বড় প্রশ্ন হোক, তারপর তোমার এখান থেকে যে গণিত বিষয়ের উপর যে প্রশ্নগুলো আছে এগুলো করলেই হয়ে যাবে। এরপরে আসি আমরা অধ্যায় 8। অধ্যায় 8-এ জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা 8.1 থেকে 8.4। আর অধ্যায় 9-এ আছে জৈব অণু 9.1 থেকে 9.6। অধ্যায় 14-তে পরিবেশ ও ভূমিরূপ 14.1 থেকে 14.5। আর অধ্যায় 2, সর্বশেষ অধ্যায় 2 আছে, অধ্যায় 2-এ তাপমাত্রা ও তাপ 2.1 থেকে 2.6। এখানে কয়টা অধ্যায় তাহলে খেয়াল করে দেখো, একটা দুইটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় সাত আট, সব মিলিয়ে তোমাদেরকে 9টা অধ্যায় পড়তে হবে। এটা কোন বই থেকে? এটা হচ্ছে অনুসন্ধানী পার্ট বই থেকে 9টা অধ্যায় পড়তে হবে। তবে 9টা অধ্যায়ের এই কয়েকটা পার্ট ছাড়া অন্য পার্টগুলো পড়ার প্রয়োজন নেই, অন্য পার্টগুলো থেকে প্রশ্ন কিন্তু আসবে না। এটা আমি বারবার বলছি, অন্য কোনো পার্ট থেকে তোমাদের প্রশ্ন আসবে না। এখানেই যে কয়েকটা পার্ট আছে, যে কয়েকটা পার্ট দেওয়া আছে, এই কয়েকটা পার্ট পড়লেই হয়ে যাবে। হ্যাঁ, এই কয়েকটা পার্ট। এখন তোমাদের যে পরীক্ষাটা হবে, পরীক্ষাটা আসলে কিসের ভিত্তিতে হবে? তোমাদের যে মূল্যায়ন কাঠামো, এই যে খেয়াল করে দেখো, এই যে মূল্যায়ন কাঠামো আছে, এই মূল্যায়ন কাঠামোটা কিসের ভিত্তিতে হচ্ছে? এটা হবে তোমাদের ধারাবাহিক মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন, এই দুইটার উপর ভিত্তি করে। ধারাবাহিক মূল্যায়নে 30% নম্বর অ্যাড হবে এবং সামষ্টিক মূল্যায়নে 70% নম্বর। ধারাবাহিক মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়নের মধ্যে একটু পার্থক্য তোমাদেরকে বলি, যে ধারাবাহিক মূল্যায়ন হচ্ছে তোমরা ক্লাসে যেই দলগত কাজ করেছো, শিক্ষকের নির্দেশিকা অনুযায়ী বা শিক্ষকের নির্দেশনা অনুযায়ী যে কাজগুলো করেছো, যেমন অ্যাসাইনমেন্ট করেছো, তারপর বিভিন্ন ছক পূরণ করেছো, এই কাজগুলোর উপর ভিত্তি করেই কিন্তু তোমাদের ধারাবাহিক মূল্যায়নটা নেওয়া হবে। এবং শিক্ষক চাইলেই তোমাদেরকে ক্লাসে কিন্তু আবার প্রশ্ন করতে পারেন বা নতুন কোনো প্র্যাকটিক্যাল দিতে পারেন। তবে অবশ্যই এই কয়েকটা পাঠের উপরে তোমাদের ধারাবাহিক মূল্যায়নটা হবে। খেলার মাঠে বিজ্ঞান, বায়ু দূষণ, আমার বংশলতিকা, কত রকম ঘরবাড়ি, এই চারটা পাঠের, এই চারটা অধ্যায়ের বাইরে কিন্তু তোমাদের ধারাবাহিক মূল্যায়নটা হবে না। এই চারটা অধ্যায় ভালো করে পড়লেই হয়ে যাবে। আর সামষ্টিক মূল্যায়নটা অবশ্যই তোমার লিখিত হবে, এটা 100 নম্বরের একটা পরীক্ষা হবে। কত নম্বর? 100 নম্বরের একটা পরীক্ষা হবে। এখন 100 নম্বরের পরীক্ষাটা নম্বর বিভাজনটা কিভাবে হবে সেটা আমরা একটু এখানে দেখে নেব। তবে তার পূর্বে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নটা এখানে তারা একটা নির্দেশিকা দিয়ে দিয়েছে যে তোমাদের শ্রেণীর কাজ এবং বইয়ের কাজ, এটাতে 10 নম্বর থাকবে। বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট, এটাতে 10 নম্বর থাকবে। ব্যবহারিক কাজ, পরীক্ষণ সংক্রান্ত, এটাতে 10 নম্বর থাকবে। আমি ওই যে বলেছিলাম যে এই সবগুলা কাজ তোমাদের এইখানকার এই চারটা অধ্যায় থেকেই কিন্তু হবে। এই চারটা অধ্যায়ের বাইরে তোমাদেরকে পড়ার প্রয়োজন নেই। শিক্ষক প্রশ্ন করবেন এই চারটা অধ্যায় থেকেই। এখানকার যেই 30 নম্বর আছে, এই 30 নম্বর অবশ্যই ওই চারটা অধ্যায় থেকেই আসবে। বোঝা গেছে? এখন শিক্ষকের জন্য এখানে একটা নির্দেশিকা দেওয়া আছে 2024 শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য শিক্ষক নির্দেশকের মূল্যায়ন নির্দেশিকা প্রদত্ত নির্দেশিকা অনুসরণ করবেন। অর্থাৎ শিক্ষকরা যখন খাতা তোমাদের এই খাতাটা মূল্যায়ন করবেন তখন তাদেরকে যে ওনাদেরকে কিছু এই যে টিচার্স গাইডলাইন যেটা দেওয়া হয়েছে সেটার ভিত্তিতে কিন্তু তারা এটা মূল্যায়ন করবেন। এটা তোমাদের প্রয়োজন নেই, জাস্ট তোমরা এতটুকু মনে রাখবা যে তোমাদের ওই যে চারটা অধ্যায় আমি দেখিয়েছি, এই চারটা অধ্যায়ের বাইরে তোমাদেরকে কাজগুলো করার দরকার নেই। ওই কাজগুলোই ভালো করে করো, তাহলে ইনশাল্লাহ 30 নম্বর তোমরা পেয়ে যাবে। এখন আসি সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন। এটাতে তোমাদেরকে একটু মনোযোগী হতে হবে। এটাতে এ কারণে মনোযোগী হতে হবে, এটা একটু গুরুত্বপূর্ণ বিষয়। তোমাদের প্রশ্নটা কি ধরনের হতে পারে, যেমন তোমাদের 1 নম্বরে নৈর্ব্যক্তিক প্রশ্ন, এটা হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, যেটা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, এক কথায় উত্তর থাকবে 10টি, প্রতিটির মান বহু নির্বাচনীর জন্য প্রতিটির মান থাকবে 15 এবং এক কথায় উত্তরের জন্য 10, 10টার জন্য 10, অর্থাৎ সর্বমোট 25টা প্রশ্ন থাকবে, 25টা প্রশ্নের জন্য 25 নম্বর। এটা তোমাদের আগে যেভাবে তোমরা পরীক্ষা দিতে এমসিকিউ ঠিক সেরকমই হবে, তবে এখানে জাস্ট একটু পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে একটা বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় প্রশ্ন, এখানে দুইটা পার্টে তারা ভাগ করেছে। 2 নম্বর প্রশ্নটা হবে তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এটা 10টা প্রশ্ন থাকবে এবং উত্তর দিতে হবে 10টাই, প্রতিটা প্রশ্নের মান হবে 2, অর্থাৎ একটা প্রশ্নের জন্য 2 মার্কস করে থাকবে। সর্বমোট এখানে 20 নম্বর তোমরা পাচ্ছ। এরপরে হবে 3 নম্বরে রচনামূলক প্রশ্ন, এটা হচ্ছে দৃশ্যপটবিহীন। দৃশ্যপটবিহীন এই কথাটার অর্থ হচ্ছে তোমাদের এখানে উদ্দীপক ছাড়া যে প্রশ্নগুলো থাকবে, যেটা তোমরা ওই যে 4-5-এ মনে আছে যে 4-5-এ তোমরা কিছু মুখস্থ বড় প্রশ্ন পড়েছিলে না, ওই ধরনের প্রশ্নগুলা তোমাদের এইখানে থাকবে, যেটার কোনো উদ্দীপক দেওয়া থাকবে না, মুখস্থ রিলেটেড প্রশ্ন, অথবা এমনও হতে পারে দুই একটা গণিত বা অঙ্ক দিতে পারে। বোঝা গেছে? এটার তোমাদের মোট প্রশ্নের সংখ্যা হবে 5টি, প্রতিটি প্রশ্নের মান হবে 3, অর্থাৎ তোমাদের এখানে 15 নম্বরের পরীক্ষা হবে। অর্থাৎ এখানে কত রচনামূলক প্রশ্নের 15 নম্বর, কয়টা প্রশ্ন থাকবে? 5টা, 5টাই অ্যান্সার করতে হবে, 3 5 15 নম্বর থাকবে।
এরপরে 4 নম্বরে দেখো রচনামূলক প্রশ্ন, এটা দৃশ্যপট নির্ভর, অর্থাৎ তোমাদের উদ্দীপক নির্ভর। তোমরা এতদিন যেভাবে উদ্দীপকটা পড়ে এসেছো, ওই যে উদ্দীপক দিয়ে তোমরা গ এবং ঘ নম্বরের যে অ্যান্সার করতে, সেই ধরনের একটা দৃশ্যপট দেওয়া থাকবে, মানে উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপক থেকে তোমাদেরকে প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তোমাদের প্রতিটি প্রশ্নের আবার দুটি অংশ হতে পারে, দুটি অংশ হতে পারে। যেমন কি এখানে প্রশ্ন থাকবে কয়টা, প্রশ্নের সংখ্যা হবে 7টি, আর উত্তর দিতে হবে এমন প্রশ্নের সংখ্যা হচ্ছে 5টি। 7টার থেকে 5টা অ্যান্সার দিতে হবে। প্রতিটা প্রশ্নের জন্য তোমার 8 নম্বর করে, 5টার জন্য 5 8 40। ক্লিয়ার? এটা আবার বলছি, তোমাদের যখন উদ্দীপক নির্ভর যে প্রশ্নগুলো হবে, এই প্রশ্নগুলো 7টা দেওয়া থাকবে, 7টা থেকে 5টার অ্যান্সার করতে হবে। এই 5টা প্রতিটা এক একটা প্রশ্নের জন্য কত থাকবে, একটার জন্য 8 নম্বর করে থাকবে। এই যে 8 নম্বর, 5 8 এই যে 40 নম্বর থাকতেছে। বোঝা গেছে? হ্যাঁ। এখন তোমাদের এই যে সামষ্টিক মূল্যায়নের যে 100 নম্বরের মধ্যে পরীক্ষা, সেটাকে 70-এর মধ্যে প্রাপ্ত রূপান্তর করবে। সেটাকে আমি একটু বলে বুঝাই। তোমাদের কেউ যদি 100-তে 100 পাও, তাহলে তার নম্বরটা 70-এ কনভার্ট হয়ে যাবে, 70-এ কনভার্ট। আর ওই যে তোমাদের এখানে যে 30 নম্বর আছে, এই 30 সর্বমোট 100 নম্বরের উপর তোমাদেরকে পরীক্ষায় কাউন্ট করবে। এখন তোমাদের এখানে তারা একটা নমুনা প্রশ্ন দিয়ে দিয়েছে, এই প্রশ্নটার আলোকে কিন্তু শিক্ষকদের প্রশ্ন করতে হবে। এটা তোমাদের অবশ্যই একটু জেনে রাখতে হবে আসলে তোমাদের প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে। আমি এতক্ষণ যেটা আলোচনা করেছি সেই জিনিসটা এখানে উল্লেখ করা আছে, একটু তোমরা দেখে নাও। দেখো পূর্ণমান 100, সময় থাকবে 3 ঘন্টা, 3 ঘন্টার মধ্যেই তোমাদেরকে এই 100 নম্বরের অ্যান্সার করতে হবে। ক বিভাগ নৈবেত্রিক প্রশ্ন থাকবে, পূর্ণমান 25, প্রতিটি প্রশ্নের মান 1, সঠিক উত্তরটি খাতায় লিখো। আর যে বাকি যে 10টি প্রশ্ন থাকবে ওটা খাতায় লিখতে হবে। এই যে বহু নির্বাচনী 15টি প্রশ্ন এবং সঠিক উত্তরটি 10টি। এখন বহু নির্বাচনী প্রশ্ন 15টা কেমন ধরনের প্রশ্ন থাকবে একটু দেখে নাও। যেমন কোন গ্যাসের ব্যাপন হার বেশি, এখানে হচ্ছে 4টা অপশন দেওয়া আছে। এভাবেই কিন্তু তোমাদেরকে ওএমআর শিট দিতে পারে, ওএমআর শিটে কিন্তু দাগাতে হবে। আবার এখানে দেখো কোন দ্রবণের লিপিড অদ্রবণীয়, এখানে 4টা অপশন আছে, যেটা সঠিক অ্যান্সার তোমরা সেটা দাগাবে। তারপর এখানে 3 নম্বর প্রশ্ন দেখো 1s2 2s2 2p6 3s2 3p4 4s2, এই ধরনের ইলেকট্রন বিন্যাসটি কোন মৌলের, এটা তোমাদেরকে দাগাতে হবে। এভাবে তোমাদের সর্বমোট কয়টা প্রশ্ন থাকবে এখানে, এটা থাকতেছে 15টা প্রশ্ন, এই যে 15টা পর্যন্ত প্রশ্ন থাকবে। এরপরে আসে এক কথা উত্তর। এক কথা উত্তর এই যে 25 নম্বর পর্যন্ত প্রত্যেকটা নম্বর কত করে থাকবে, এই যে 1 নম্বর, এটা হচ্ছে এক কথায় উত্তর।
এগুলো এক কথায় উত্তর। এই টোটাল থাকবে 10টা, এই 10, ওইখানে 15টা, এই এখানে 15টা, আর এখানে হচ্ছে 10টা, এই টোটাল 25 নম্বরের পরীক্ষা হচ্ছে তোমার উপরে। এরপরে হচ্ছে খ বিভাগ। খ বিভাগে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, উত্তর প্রশ্ন, এখানে পূর্ণমান 20, 10টা প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান 2। যেমন কি এ ধরনের কিছু প্রশ্ন দেওয়া আছে, তবে শিক্ষকরা অবশ্যই এটার হুবহু প্রশ্ন করতে পারবে না, এটা জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য, শিক্ষকদেরকে বোঝানোর জন্য একটা নমুনা প্রশ্ন দিয়ে দিয়েছে। যেমন কোভিড-19 চলাকালীন করোনা ভাইরাস থেকে রক্ষা পাওয়ার জন্য সাবান দিয়ে হাত ধোয়ার পরামর্শ কেন দেওয়া হয়েছিল? তারপর হঠাৎ ব্রেক করে গাড়ি থামিয়ে দিলে যাত্রী শরীর সামনের দিকে হেলে পড়ে কেন, ব্যাখ্যা করো। রাদারফোর্ড পরমাণু মডেল পরমাণুর স্থিতিশীলতা ব্যাখ্যা করতে পারে না কেন? এই যে হঠাৎ ব্রেক করে গাড়ি থামিয়ে দিলে যাত্রী শরীর সামনের দিকে হেলে পড়ে কেন, এটা আমার চ্যানেলে একটা ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তারপর রাদারফোর্ড পরমাণু মডেল পরমাণুর স্থিতিশীলতা ব্যাখ্যা করতে পারে না কেন? তারপর হচ্ছে পেপটাইড বন্ধন কিভাবে গঠিত। এইভাবে তোমাদের সর্বমোট 10টি প্রশ্ন, এই যে 10টি প্রশ্ন দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্নের জন্য 2 নম্বর করে তোমরা 10 দুগুণে 20 নম্বর পাচ্ছ। এরপরে তোমাদের গ বিভাগে আছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এটা কি? এটা হচ্ছে তোমাদের দৃশ্যপটবিহীন মানে উদ্দীপক ছাড়াই, তবে এটা মুখস্থ প্রশ্ন হতে পারে, আবার এখানে কিন্তু অঙ্কও দিতে পারে। ক্যালোরিমিতির নীতিমূলক, দেখো মূলনীতি, ক্যালোরিমিতির মূলনীতি উল্লেখপূর্বক চিত্রসহ বিজ্ঞানী জুলের পরীক্ষণ ও ফলাফল বর্ণনা করো। এখানে তোমাদের টোটাল প্রথমে একটা 2 মার্ক, তারপরে 1 মার্ক, 1 মার্ক এবং 4 মার্ক। এখানে টোটাল 4টা প্রশ্নের মতো দেওয়া আছে। এই যে দেখো 5 মার্ক, 4টা প্রশ্নের 5 মার্ক দেওয়া আছে। এরপরে 2 নম্বর প্রশ্নে দেখো বোরের পরমাণু মডেলের প্রধান বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করো। 1 + 1 + 1 3, 3 মার্ক দেওয়া আছে এটাতে। আর বোরের পরমাণু মডেলের সীমাবদ্ধতা কি কি, এখানে 2 নম্বর। তারপর এখানে এভাবে তোমাদের কয়টা, 5টা প্রশ্ন কিন্তু থাকবে। 5টি প্রশ্ন থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 5। তার মানে তোমাদের এখানে কিন্তু 5টা প্রশ্ন থাকবে, অ্যান্সার করতে হবে কয়টা, 3টা অ্যান্সার করলেই হয়ে যাবে। 3 5 15 নম্বর। তার মানে এখানে আমরা 15 নম্বরের পাচ্ছি গ বিভাগ।